Hello viewers, welcome to Education and Job Corner. দেখুন, school service commission এর চাকরি বাতিল মামলাটির শুনানি গত পাঁচ তারিখে হওয়ার কথা ছিল। বিশেষ কিছু কারণবশত প্রধান বিচারপতি সেই দিন সেই মামলাগুলো শোনেননি। তো সেই ক্ষেত্রে পরবর্তী ডেট নিয়ে সবারই একটা মনে উৎকণ্ঠা তৈরি হয়েছে, আবার কবে নাগাদ ডেট পড়তে পারে। তো দেখুন, এখানে অলরেডি ডেট একটা আপডেট হয়ে গেছে। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার অফিসিয়াল ওয়েবসাইটে লগ ইন করে যেটা বোঝা যাচ্ছে যে পরবর্তী শুনানির তারিখ আগামী
দশ নয় দু হাজার চব্বিশ, তার মানে আগামী মঙ্গলবার এই মামলার শুনানি হতে চলেছে।
এবং আপনারা জানেন যে এই মুহূর্তে সব পক্ষে রিপোর্ট জমা দেওয়ার পরেও কেন এখনও পর্যন্ত হিয়ারিং শুরু হচ্ছে না। তো বিশেষ কিছু কারণবশত এখনও হিয়ারিং শুরু হচ্ছে না। তো দেখা যাক আগামী দশ নয় দু হাজার চব্বিশ তারিখে এই মামলার হিয়ারিং শুরু হয় কিনা। আপনারা জানেন যে এই মামলার একটা শর্ট অর্ডার অলরেডি প্রকাশ হয়েছে এবং সেই শর্ট অর্ডারে সেগ্রিগেশনের কথা উল্লেখও ছিল। তো বিষয়টি হলো যে এখনও পর্যন্ত কিন্তু সেগ্রিগেশনের নির্দেশ আসেনি, কারণ শুনানিই হয়নি সেরকমভাবে। কারণ সেই ক্ষেত্রে সেগ্রিগেশন হবে কি হবে না, মডালিটিস সুপ্রিম কোর্ট কীভাবে ঠিক করবে, সবটাই কিন্তু পরবর্তীতে আগামী দশ নয় দু হাজার চব্বিশ তারিখে বোঝা যাবে। কারণ আপনারা জানেন যে এই মুহূর্তে ইতিমধ্যেই সমস্ত পক্ষের যে রিপোর্ট জমা পড়েছে সেই সেই রিপোর্টগুলো প্রধান বিচারপতির বেঞ্চ বেঞ্চের অবজারভেশনে গেছে। তো তারপরে কিন্তু শুধুমাত্র আর্গুমেন্টের পালা, সেই আর্গুমেন্টটা শুরুর অপেক্ষাই আছেন সবাই, কারণ কবে নাগাদ সঠিক আর্গুমেন্ট শুরু হয়ে সঠিক ন্যায় বিচারটা আসে সেটাই দেখার পালা। কারণ কোনো না কোনো কারণে প্রতিটা ডেট মিস হয়ে যাচ্ছে, শুনানি হচ্ছে না। তো পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আমি অতি অবশ্যই আপনাদেরকে শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।